হাজারো জল্পনা কল্পনা শেষে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হলো বাংলাদেশের টি-টোয়েন্টি বিশ্বকাপের দল। দলে অধিনায়ক হিসাবে আছেন লর্ড অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি নাজমুল হোসেন শান্ত। শান্ত, যিনি মাঠে নেমে আউট হওয়ার জন্য হয়ে যান অশান্ত। শান্ত, যার টি-টোয়েন্টিতে স্ট্রাইক রেট তেম্বা বাভুমার চেয়েও কম। তেম্বা বাভুমার স্ট্রাইক রেট কম থাকার কারণে সাউথ আফ্রিকা তাকে দলে রাখেনি, আর নাজমুল হোসেন শান্ত হয়ে গেছেন বাংলাদেশের ক্যাপ্টেন। তারপরও অধিনায়কের জন্য শুভকামনা। সহ অধিনায়ক হিসাবে আছেন তাসকিন আহমেদ। বর্তমান সময় ইনজুরির সাথে পাঞ্জা লড়ছেন তাসকিন আহমেদ। এজন্য বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের বিপক্ষে 3 ম্যাচের সিরিজে তাসকিন খেলতে পারবে না। আশা করা যায় বিশ্বকাপ শুরুর আগেই তাসকিন সুস্থ হয়ে যাবেন। তাসকিনের জন্য শুভকামনা রইল। টি-টোয়েন্টি স্কোয়াডে জায়গা পেয়েছেন লর্ড অ্যাসোসিয়েশনের বর্তমান সভাপতি ক্রিকেটের মোনালিসা লিটন কুমার দাস। আমি বুঝলাম না, এক প্লেট বাসমতি চালের বিরিয়ানির মধ্যে এই এলাচি জায়গা পেল কিভাবে? মিনহাজুল আবেদিন নান্নু bcb র প্রধান নির্বাচক থাকা অবস্থায় লিটন দাসকে যখন বারবার সুযোগ দেওয়া হচ্ছিল, তখন আমরা ক্রিকেট প্রেমীরা ভেবেছিলাম লিটনের কাছে নিশ্চয়ই কোনো গোপন ভিডিওর লিঙ্ক আছে, যার জন্য বারবার খারাপ করার পরেও লিটনকে দলে নেওয়া হয়। তারপর গাজী আশরাফ হোসেন লিপু যখন প্রধান নির্বাচক হবার পর লিটনকে বাদ দিয়ে দিল, তখন ভাবলাম যাক, শেষমেশ অটো চয়েস লিটন কুমার দাস বাদ পড়ল। কিন্তু bcb মনে হয় চায় না লিটনবিহীন বিশ্বকাপ খেলতে। তাই তো বিপদের বন্ধু জিম্বাবুয়েকে আনানো হয়েছিল যাতে লিটন দাসকে বিশ্বকাপে রাখা যায়। ক্রিকেটের মোনালিসা সেখানেও ডাব্বা মারছে, তারপরও তাকে বিশ্বকাপ স্কোয়াডে রাখা হয়েছে। তার মানে কি লিপু ভাইয়ের কোনো গোপন ভিডিও লিটনের কাছে আছে? যাই হোক, দলে যেহেতু লিটন দাস আছে, তার জন্য শুভকামনা রইল। আশা করব এই বিশ্বকাপে লিটন দাস নতুন কোনো চমক দেখাবেন। বিশ্বকাপ স্কোয়াডে জায়গা করে নিয়েছেন হাতুড়ে ডাক্তারের প্রিয় ছাত্র সৌম্য সরকার। পাড়ার খ্যাপখেলা ক্রিকেটার দলে জায়গা পেয়েছেন, এর চেয়ে আনন্দের সংবাদ আর কিছু হতে পারে না। তার জন্য শুভকামনা রইল। আমরা ক্রিকেট প্রেমীরা চাইব এই বিশ্বকাপে সৌম্য সরকার তার পুরনো রূপে ফিরে আসুক আমাদের মাঝে। স্কোয়াডে আছেন এমপি আল হাসান ওরফে সাকিব আল হাসান, যিনি part time cricketer, full time ব্যবসায়ী। ক্রিকেট ওনার নিজের সম্পত্তি, মনে চাইলে উনি ক্রিকেট খেলেন, নয়তো খেলেন না। দলে থাকতে হলে ওনার ভালো করতে হয় না, ওনার নামটাই যথেষ্ট। সাকিবের জন্য শুভকামনা রইল। 2019 সালের ওয়ানডে বিশ্বকাপে সাকিব যেমন চমক দেখিয়েছিল, আশা করব 2024 সালের টি-টোয়েন্টি বিশ্বকাপে সাকিব এমন আরেকটা চমক দেখাবেন। 2021 সালের পর আবারও টি-টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে জায়গা করে নিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। যে রিয়াদকে বল খাওয়ার মেশিন বলা হতো, সেই রিয়াদ এখন নিজেকে পরিবর্তন করে এই জায়গায় নিয়ে এসেছে। বুড়ো হাড্ডির ভেলকি দেখার জন্য রিয়াদের জন্য রইল শুভকামনা। তাছাড়া বিশ্বকাপ দলে আরও আছেন তানজিদ তামিম, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক, মোহাম্মদ আনভির ইসলাম, শেখ মাহাদি হাসান, রিশাদ হোসেন, মুস্তাফিজুর রহমান, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, সবার জন্যই শুভকামনা রইল। কিন্তু সবচেয়ে বেশি আফসোসের বিষয় হলো 4 ম্যাচে 8 উইকেট নিয়েও নির্বাচকদের পরীক্ষায় ফেল সাইফুদ্দিন, পেলেন না বিশ্বকাপের স্কোয়াডে জায়গা। এটা নিয়ে ক্রিকেট ভক্তরা নানা রকম কথা বলছেন। কেউ বা বলছেন এটা সাইফুদ্দিনের সাথে অন্যায় করা হয়েছে, তার কাছে কোনো গোপন ভিডিওর লিঙ্ক নাই বলেই হয়তো তার সাথে এমন করা হয়েছে। আর কেউ বা বলছে যে বোলার মিরপুরে ধান খেতে জিম্বাবুয়ের মতো দলের বিপক্ষে 4 ওভারে 55 রান খরচ করে, সে আর যাই হোক আন্তর্জাতিক ক্রিকেট খেলার অ্যাবিলিটি রাখে না। আর এইদিকে আমার বন্ধু কেরামত বলছে যেই টিমে তামিম নাই সেই টিম মানি না। 2 দিন আগে ফরচুন বরিশাল বিপিএল চ্যাম্পিয়ন হইল, অথচ সেই টিমের মেইন প্লেয়ার তামিম, মিরাজ, সাইফুদ্দিন কেউ স্কোয়াডে নাই। এটা যে ষড়যন্ত্রমূলক চক্রান্ত এগুলো বোঝা যায়। আজকে বিকেলে শাহবাগে আন্দোলন হবে, বিক্ষোভ মিছিল, প্রতিবাদ সমাবেশ, মোমবাতি প্রজ্বলন করা হবে। এই টিম আমরা মানি না, মানব না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। দিন শেষে গলা ফাটিয়ে চিল্লানো, হাতে তালি, মন খারাপ করা, জয়ের ঠিক কাছে গিয়ে হেরে গেলে চোখে পানি আসা, সবই তো bangladesh cricket টিমের জন্য বরাদ্দ। সবকিছুর শেষে শুভকামনা এবং ভালোবাসা থাকবে।